সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মাহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের হরফ বিষয়ক চতুর্থ ক্লাস। আজকের বিষয় আল ফেলুল মুদারিউ এর মারফু ফর্মকে মাজজুম ফর্মে পরিবর্তনকারী হারফ, আল হুরুফুল জাজমিয়াতু লিল মুদারি, অর্থাৎ যে হরফগুলো অনাতীত কালের বা ইমপারফেক্ট টেন্সের শেষ অক্ষরকে জজম দেয়, অর্থাৎ ওই ক্রিয়াকে মাজজুম করে। আমরা জজম বা সুকুন তো চিনি, ঠিক ওই রূপই ধারণ করে দেয় এই হরফগুলো। তো আমরা দেখতে পারি জজম প্রদানকারী হরফসমূহ। দেখুন, এক নম্বরে ইন, ইন মানে যদি, ইফ, লাম নয়, অতীত অর্থে did not, লাম্মা এখনও নয়, not yet, আর ওয়াল, ফাল, লি সব প্রায় একই অর্থ। কখনো ওয়াল, কখনো ফাল, কখনো লি রূপে বাক্যে আসে। ওয়াল হবে and should, then should R should, অর্থাৎ করা উচিত। প্রত্যেকটির জন্যই একটি দুটি উদাহরণ দেখলে বিষয়টি আরও পরিষ্কার হবে। ইন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এর অর্থ হলো তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পদক্ষেপগুলোকে সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত করে দিবেন। এই ইনের অ্যাকশন একই বাক্যে তিনটি ভার্বেই হয়েছে। প্রথম দেখুন তানসুরু, তানসুরু না ছিল,
এখানে নুন ড্রপ হয়েছে। নুন ড্রপ হওয়া মাজজুমের আওতার মধ্যেই পড়ে।
এবং ইয়ানসুরকুম তিনি সাহায্য করবেন। এখানে ইয়ানসুরু ছিল, সেখানে ইনের জন্য হয়েছে ইয়ানসুর, অর্থাৎ রর উপর সুকুন হয়েছে, ইয়ানসুর মাজ্জুম হয়েছে। পরেরটা ওয়া ইউ সাব্বিত, সাব্বিতু ছিল, ইনের প্রভাবে হয়েছে সাব্বিত, মাজ্জুম হয়েছে সাব্বিত, সাব্বিতু এটা মাজ্জুম হয়েছে।
অর্থাৎ জজম হয়েছে বা সুকুন হয়েছে।
পরের উদাহরণটি দেখুন, লাম, লাম ইউ নাজ্জিল বিহি সুলতানান, এ সম্পর্কে তিনি কোনোই সনদ নাজিল করেননি বা প্রমাণ অবতীর্ণ করেননি। এখানে লাম তার ক্রিয়াকে অনাতীতকাল করেছে, অর্থাৎ ইমপারফেক্ট টেন্স করেছে, মুদারি করেছে এবং ওই ভার্বকে মাজ্জুম করেছে। আমরা এখানে একটি উদাহরণ দিতে পারি ইংরেজি থেকে, যেমন ধরা যায় I went there, তাহলে এটার নেগেটিভ কী হবে? I did not went there তো হবে না, এটা শুদ্ধ ট্রান্সলেশন হবে I did not go there. Did নটের পরে ওয়েন্ট আর ওয়েন্ট থাকলো না, ওটা বর্তমান টেন্সে আসলো গো। ঠিক এটাও ওই রকম লাম did not করে পরের ভার্বটা বর্তমান ভবিষ্যৎ হবে, কিন্তু অতীতকালের মতোই অর্থ হবে লামের কারণে, এবং লাম ভার্বকে মাজ্জুম করেছে। এখন আরেকটি উদাহরণ দেখি, লাম্মা, এখনো নয়, not yet. লাম্মা ইয়াজুকু আজাবি, এখনো তারা আমার আজাবের স্বাদ গ্রহণ করেনি। এখানে ইয়া জুকুনা ছিল, লাম্মার জন্য নুন ড্রপ হয়েছে। নুন ড্রপ হওয়া মাজজুম হওয়ার নিয়মের মধ্যেই পড়ে। এখানে আরেকটি বিষয়, যদিও লাম্মার সাথে রিলেটেড নয়, তবু বলি, এখানে আজাবি,
এখানে বেসিক্যালি ছিল আজাব বা ইয়া, অর্থাৎ আমার আজাব।
ইয়া অর্থাৎ এটা কিন্তু মাজরুর, আনার মাজরুর ভার্সন। তো ইয়া এখানে লাস্টে ইয়া শব্দের শেষে বা সেন্টেন্সের শেষে এটা থাকে না দুর্বল বর্ণের জন্য, সেই জন্য ইয়াটা ড্রপ হয়েছে। কিন্তু আজাবা ছিল, শুধুমাত্র ইয়ার সম্মানার্থে এখানে জের হয়েছে, কারণ ইয়ার সাথে জেরের দোস্তি, আলিফের সাথে জবরের দোস্তি এবং পেশের সাথে ওয়ার দোস্তি। এটা আরবি ভাষার বেসিক একটা নিয়ম। পরের উদাহরণটি দেখি, ওয়াল বা ফাল, দুটো একই বাক্যে আছে। ফাল ইয়াস তাজিবু লি ওয়াল ইউমিনু বি, তাই তাদেরও উচিত আমার ডাকে জবাব দেওয়া এবং আমার প্রতি ঈমান আনা। এখানে বেসিক্যালি ছিল ইয়াস তাজিবুনা লি ওয়াল ইউমিনুনা বি, কিন্তু এটা ফালের জন্য এবং ওয়ালের জন্য নুন ড্রপ হয়েছে। এটা আদেশমূলক লাম, লামে আমর, এই লামকে বলা হয় লামে আমর। পরের উদাহরণটি দেখুন, লি লি ইউনফিক জু সাআতিন মিন সাআতিহি, কোনো সচ্ছল ব্যক্তি তার সচ্ছলতা অনুযায়ী খরচ করা উচিত। এটাও লামে আমর, অর্থাৎ আদেশমূলক লাম। দেখুন এখানে লির জন্য ইউন ফিকু ছিল, সেটা ইউন ফিক হয়েছে, এটা আদেশমূলক বাক্যে চলে গেছে। এই লামই দেখুন আছে হরফে জার, আবার আছে মানসুব, আবার আছে মাজজুম। সেন্টেন্সের স্ট্রাকচারই বলে দিবে যে এটা এই লাম জার হবে না মানসুব হবে না মাজজুম হবে। এ বিষয়ে জ্ঞানের মাত্রা আপনাদের আর কিছু বৃদ্ধি পাক এ আশায় আরও কিছু উদাহরণ দিলাম।
সময় হলে, সুযোগ হলে দেখবেন। বিস্তারিত বর্ণনা করলাম না, কারণ বোরিং ফিল হতে পারে। আমরা ভালো কাজে, বিশেষ করে কোরআনুল কারিমের আলোচনায় সময় দিতে চাই না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর জিহাদ করো আল্লাহর পথে মাল সম্পদ ও নিজেদের জান প্রাণ দ্বারা। জান প্রাণ মানে বন্দুকের সামনে জীবন দিয়ে দিলাম আর জিহাদ হয়ে গেল তা না। আল্লাহর পথে সময় দেওয়া, বেশি বেশি সময় দেওয়া, এটাই আল্লাহর পথে বড় জিহাদ। এটাই অনেক বিশেষজ্ঞ বলে থাকেন।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।